এবার বাংলাদেশের খবরের দিকে নজর রাখবো, কারণ ফের বাংলাদেশের যুদ্ধ জিগির। ঢাকায় সরকারি উদ্যোগে তরুণদের দেওয়া হচ্ছে অস্ত্র প্রশিক্ষণ। যুদ্ধের প্রস্তুতির হুঁশিয়ারি সেদেশের সেনাপ্রধানের। আরেকদিকে 168 জন বিদ্রোহী বিডিআর জওয়ান জেল থেকে মুক্তি পেয়েছেন।
তরুণদের হাতে অস্ত্র।
ভারতের তো মানে কথা পা কাঁপা শুরু হয়ে গেছে এখন <laughs> আমাদের দেশের এই অবস্থা দেখা। আমাদের দেশের বিষয়টা নিয়ে আমরা যত চিন্তা না করি, তারা এর থেকেও বেশি চিন্তা করে। এই যে স্কুলে প্রশিক্ষণ দিতেছে, এটার আমরা সাধুবাদ জানাই। আমরা চাই প্রত্যেকটা স্কুলে যাতে বাংলাদেশের প্রত্যেকটা নাগরিককে সাময়িক যে যুদ্ধ ট্রেনিংটা আছে সেটা দিয়ে রাখা উচিত, সবাই জানা উচিত, সাধারণ নলেজ থাকা উচিত। আর 16 বছর যে বিদ্রোহের নামে যে এই যে আপনার বিডিআর জওয়ানগুলো আটকায় রাখছে, তাদের ফ্যামিলির আটকায় রাখছে, তাদের আর্তনাদ দেখতেছি, তাদেরকে ছাড়াতে এখন জ্বলা শুরু হয়ে গেছে। ভিডিওটা পুরো দেখেন।
বাংলাদেশের খবরের দিকে নজর রাখবো, কারণ ফের বাংলাদেশের যুদ্ধ জিগির। ঢাকায় সরকারি উদ্যোগে তরুণদের দেওয়া হচ্ছে অস্ত্র প্রশিক্ষণ। যুদ্ধের প্রস্তুতির হুঁশিয়ারি সেদেশের সেনাপ্রধানের। আরেকদিকে 168 জন বিদ্রোহী বিডিআর জওয়ান জেল থেকে মুক্তি পেয়েছেন।
তরুণদের হাতে অস্ত্র, তাদের আগ্নেয়াস্ত্র চালানোর প্রশিক্ষণ দিচ্ছেন জওয়ানরা। এ ছবি বাংলাদেশের রাজধানী ঢাকার। তরুণদের যুদ্ধের জন্য তৈরি করছে ইউনূস সরকার। এভাবেই যুদ্ধ জিগির তুলছে বাংলাদেশ।
গণপ্রতিরক্ষা বলতে কিন্তু সীমান্ত প্রতিরক্ষা বোঝায় না। নাগরিকদের প্রতিরক্ষা, নাগরিকদের এগিয়ে নিয়ে যাওয়া, তাদের সমস্ত কার্যক্রমগুলিকে সংগঠিত করা এবং বাংলাদেশকে গড়ে তোলা। এই প্রশিক্ষণের মাধ্যমে
দাদা বাবুদের তো হাঁটু কাঁপা শুরু হয়ে গেছে।
কাজগুলি হবে বিভিন্ন প্রায়োগিক দিক থেকে,
আমাদের দেশ দিয়া আমাদের যত মাথা ব্যথা নাই, তার চেয়েও বেশি মাথা ব্যথা তাদের।
কিভাবে গড়ে তোলা যায়
একবার AK-47 ওই যে বাঁশ দিয়ে বানাইছে, এটাতে এরা সবাই কাইত হয়ে গেছে। এখন আবার
সংকট আসে, বহিরা কোনো দেশ যদি দেশে আক্রমণ করে, সেক্ষেত্রে যেন আমরা দেশের পাশে দাঁড়াতে পারি, দেশকে যেন রক্ষা করতে পারি, সেজন্য আমরা এই ট্রেনিংটা শিখছি।
বাংলাদেশের তরুণদের আগ্নেয়াস্ত্র নিয়ে প্রশিক্ষণ, আর সে দেশের সেনাপ্রধানের গলায় যুদ্ধের হুঁশিয়ারি।
আমি কর্নেল অব the regiment হিসাবে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের আভিযানিক
16 বছর ধইরা এই যে নিরীহ যারা বিডিআর বিদ্রোহীর নামে তাদেরকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাদেরকে এখন মুক্তি দেওয়াতে এদের আবার জ্বলা শুরু হয়ে গেছে।
যুদ্ধাস্ত্র সরঞ্জাম যোগান দেওয়ার ব্যাপারে আমি সর্বদা সচেষ্ট থাকব।
সম্প্রতি বাংলাদেশের ছয় সেনাকর্তা গোপনে পাকিস্তানে যান। তারপর পাকিস্তান প্রতিনিধি দলও ঢাকায় পৌঁছেছে। জানা গেছে, এই দলে পাকিস্তানের গুপ্তচর সংস্থা আইএসআই এর প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিম মালিকও আছেন। বৃহস্পতিবার 168 জন বিডিআর জওয়ানকে জেল থেকে মুক্তি দেয় ইউনূস সরকার। 2009 থেকে তারা বন্দী ছিলেন। সে বছর ফেব্রুয়ারিতে বিদ্রোহ করেন একদল বিডিআর জওয়ান। তৎকালীন মেজর জেনারেল সহ 57 জনকে হত্যা করা হয়। মোট 74 জনের দেহ উদ্ধার হয়। গত রবিবার সেই ঘটনায় অভিযুক্ত 168 জওয়ানের জামিন মেলে।